যখন একটা মানুষের বিবেক থাকবে, চোখ দিয়ে আল্লাহর সৃষ্টিরাজিকে দেখবে, এইভাবে সে তার রবকে খুঁজে পাবে রে। হেদায়েতের কারণের জন্য আল্লাহ এত সমস্ত কিছুই দিয়েছে। তো আমার আল্লাহ বলছেন এটাই শুধু শেষ নয়, ইন্না হাদাইনাহু সাবিলা, আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি। ইন্না হাদাইনাহু সাবিলা, আমি তাকে রাস্তা দেখিয়ে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বালাদের 10 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়া হাদাইনাহুন নাজদাইন, তাকে দুইটা পথ দেখিয়ে দিয়েছে, ভালো মন্দ দুইটা পথ দেখিয়ে দিয়েছে। আল্লাহ আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন, রাস্তার কথা বলে দিয়েছেন, দুইটা পথ, একটা ভালো আর একটা মন্দ। তারপরে আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন, চেতনা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, উদ্দীপনা দিয়েছেন। আমরা দেখতে পাই, শুনতে পাই, বিবেকে পরিকল্পনা করার মতন, বিবেচনা করার মতন আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিয়েছেন। আমার আল্লাহ বলছেন বান্দারে, তারপরেও যদি তোমরা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, তারপরে তোমরা কৃতজ্ঞশীল হবে না অকৃতজ্ঞশীল হবে, এটা তোমাদের ব্যাপার। যদি খালে তোমরা কৃতজ্ঞশীল না হও, যদি তোমরা আমার শুকরিয়া আদায় না করো, তাহলে তোমরা কাফের। তো আমার আল্লাহ বলেছেন জাহান্নামে যাবে কারা? ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহরের 4 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্না আ'তাদনা লিল কাফিরিনা, আমি কাফেরদের জন্য তৈয়ার করে রেখেছি, কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি সালাসিলা ওয়া আগলালা, শিকল এবং বেড়ি, ওয়া সাঈরা এবং দারদানাক আযাব, জাহান্নামের আগুনকে তাদের জন্য রেডি করে রেখেছে। তার মানে যাদের বিবেক আছে, চেতনা আছে, জ্ঞান আছে, চক্ষু আছে, কর্ণ আছে, এইগুলো থাকার পরেও যারা হেদায়েত পাবে না, তারা কাফের হয়ে যাবে, মুখটাকে ফিরিয়ে নেবে। তারপর এদা কাফেরের জন্য আমি রব তাদের জন্য জাহান্নামকে বানিয়ে রেখেছি। তার মানে জাহান্নামে তারাই যাবে। বিবেক আছে, চক্ষু আছে, কর্ণ আছে, সব ঠিক আছে। পরিবারে কিভাবে সংসার মেনটেন করতে হবে, কিভাবে কি করতে হবে, সব বিবেকে ঠিক আছে। তারপরেও মসজিদে পাঁচ ওয়াক্ত যেতে হবে, এই ব্রেন তার কাজ করে না। একটা হাদিস শুনে, মানুষ জাহান্নামে যাবে, তবে কেন যাবে? তিরমিজি শরীফের হাদিস 2574 নম্বর হাদিস।
হাদিসের রাবি হযরতে আবু হুরায়রা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী বলেছেন, ইয়াখরুজু উনুকুন মিনান নার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে যখন জাহান্নামকে আনা হবে রে, কিয়ামতের ময়দানে জাহান্নামে রাখা গর্দান বের হবে, জাহান্নামে রাখা মাথা বের হবে। আল্লাহর নবী বলেছেন, লাহু আইনানি তুবসিরানি ওয়া উযুনানি তাসমাআন, জাহান্নামে রাখা মাথা বের হবে, জাহান্নামের দুইটা চক্ষু থাকবে, জাহান্নামের দুইটা কর্ণ থাকবে, জাহান্নামের চক্ষু থাকবে মানে জাহান্নাম যেন দেখতে পাবে, জাহান্নামের কর্ণ থাকবে রে, তার মানে জাহান্নাম যেন শুনতে পাবে। বিশ্বনবী বলেছেন, ওয়ালিসানুন ইয়ানতিকু, জাহান্নামের মুখমণ্ডল থাকবে, জাহান্নাম যেন কথা বলতে পারবে। আর জাহান্নাম বলবে, ইয়াকুলু ইন্নী উখিলতু বিসালাসাতিন, জাহান্নাম নিজেই বলবে, আল্লাহ আমাকে তিন শ্রেণীর মানুষদের জন্য আল্লাহ আমাকে জাহান্নামকে যেন বানিয়েছে। তার ভিতরে এক নাম্বার হলো বিকুল্লি জাব্বারিন আনিদ, যারা অহংকার করেছে। পৃথিবীর বুকে সেই জালিমগুলো কোথায়? জাহান্নাম কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম সে নিজেই বলবে, বিকুল্লি জাব্বারিন আনিদ, সেই অত্যাচারী জালিমগুলো কোথায়, অহংকারীগুলো কোথায়, যারা দুনিয়ার বুকে নিজেকে অহংকার করে দাম্ভিকতার সঙ্গে দুনিয়া করেছে। গরিব মানুষকে দেখলেই যেন তার আত্ম অহংকার বেড়ে যেত। তার মানে যারা নিচু শ্রেণীর মানুষ তাদেরকে দেখলে তার আত্ম অহংকার বেড়ে যেত। এক কথায় যে কোনো পথ অবলম্বন করুক না, সে অহংকারের সঙ্গে দুনিয়াতে জীবনটাকে অতিবাহিত করেছে। তাই এইরকম তারা কয়, যারা দুনিয়ার বুকে অহংকার করেছে আমাকে দাও, আমি জাহান্নাম তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। জাহান্নাম কাল কিয়ামতের ময়দানে দুই নম্বর জাহান্নাম বলবে, ওয়াবিকুল্লি মান দাআ মাআল্লাহি ইলাহান আখার, কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম বলবে, আল্লাহকে বাদ দিয়ে যারা অন্যর কাছে দ্বারস্থ হয়েছে, যারা শিরকের মতন গুনাহ করেছে, এক কথায় যারা কবরের কাছে মাথাটাকে নত করেছে, যারা মাজারের কাছে মাথাটাকে নত করেছে, যারা পাথরের কাছে মাথাটাকে নত করেছে, এক আল্লাহকে বাদ দিয়ে অন্যর কাছে যারা মাথাকে নত করেছে, তারা কয়, এই শিরক করনেওয়ালাকে দাও, আমি জাহান্নাম তাদেরকে যেন নিষ্পাসন বানিয়ে দেব। নাম্বার 3, ওয়াবিল মুসাউবিরিন, যারা ছবি অঙ্কন করেছে, যারা ছবিকে বানিয়েছে, এই রকম যারা ছবি নির্মিতা তারা কই, এই ছবি অঙ্কনকারীদেরকে দাও, আমি জাহান্নাম তিন শ্রেণীর মানুষকে তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। ওয়াকুদুহান নাস, মানুষ এই জাহান্নামে যাবে। আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ বলেছেন আমি কিছু সংখ্যক মানুষকে জাহান্নামের জন্য বানিয়েছি রে। তারা কারা? যারা অহংকার করে চলবে, যারা এক আল্লাহকে বাদ দিয়ে অন্যর কাছে মাথা নত করবে, যারা শিরকের মতন গুনাহটা করবে, আমি রব তাদের জন্যই জাহান্নামকে বানিয়েছি। তার মানে কোরআনের আয়াত, আল্লাহ বললেন যাদের বিবেক আছে, চেতনা আছে, জ্ঞান আছে, তারপরেও তারা চিন্তা ভাবনা করে না, কুফরি ঈমান আনলো না, এই কুফরি অবস্থায় জীবনটাকে অতিবাহিত করলো, তারা জাহান্নামে যাবে। আর যেই মানুষগুলো দুনিয়াতে অহংকার করে চলবে জাহান্নামে যাবে, শিরিক করবে জাহান্নামে যাবে, এই সব কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। কোরআনের আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজিয়াতের 37-38 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ জান্নাতীদের দুইটি ভালো গুণ বর্ণনা করেছেন, জাহান্নামীদের দুইটি বদ গুণ বর্ণনা করেছেন। তো আমার আল্লাহ বলেছেন যাদের ভিতরে দুইটি বদ গুণ থাকবে রে তারা জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। আমার রব বলেছেন যারা সীমা লঙ্ঘন করেছে, যারা সীমাকে অতিক্রম করে চলেছে, এক কথায় যারা আল্লাহ দ্রোহী, কারা জাহান্নামে যাবে রে। দুই নাম্বার ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার জীবনকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, যারা দুনিয়াকে নিয়ে পড়ে থাকবে। তার মানে আমার আল্লাহ বলেছেন যারা দুনিয়াকে নিয়ে ব্যতিব্যস্ত থাকবে, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারাটা জীবন যেন দুনিয়া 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 নিয়ে পড়ে আছে, আখেরাত হলে কোনো তাহার হুঁশ নাই, তার জ্ঞান নাই। তো আমার আল্লাহ বলছেন বান্দারে, সূরা আল ইমরানের 145 নম্বর আয়াত, ফামান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। আমার আল্লাহ বলেছেন যারা দুনিয়ার বিনিময় কামনা করবে রে, যারা দুনিয়া চাইবে, যারা দুনিয়ার বিনিময় কামনা করবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়া দান করব।
আর যারা আখিরাতের বিনিময়ে কামনা করবে তা আমি আল্লাহ তাদেরকে আখিরাত দেব। তার মানে যারা দুনিয়া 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 নিয়ে পড়ে থাকবে, তো আমার আল্লাহর ভাষা তারা দুনিয়ায় শুধু পেয়ে যাবে। আর যারা আখিরাত চাইবে, তারা যারা আখিরাতের বিনিময় কামনা করবে তারা আখিরাত পেয়ে যাবে। কিন্তু একটা কথা, পৃথিবীর বুকে সব চাইতে উত্তম ব্যক্তিকে আল্লাহর নবীর কাছে আনসারীদের এক ব্যক্তি এসে বলছেন, আল্লাহর নবী, হাদিসটা রয়েছে ইবনে মাজাহ শরীফের হাদিস, 4259 নাম্বার হাদিস। আনসারীদের ব্যক্তি বিশ্ব নবীকে বলছেন, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে বুদ্ধিমান চালাক ব্যক্তিকে। বিশ্ব নবী বললেন, আকসারহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি মরণকে বেশি বেশি করে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। দ্বিতীয় নাম্বার বিশ্ব নবী বললেন, সেই ব্যক্তি যারা দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন তার মৃত্যুর পরে পরবর্তী জগতের জন্য, মৃত্যুর পরে পরবর্তী জীবনের জন্য, এক কথায় আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, এই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে দুনিয়ার বুকে সব চাইতে চালাক কারা? না তো দুনিয়ার বুকে যারা বেঁচে থাকাকালীন মৌতটাকে বেশি বেশি করে স্মরণ করবে। দ্বিতীয় নাম্বার, দুনিয়ার বেঁচে থাকাকালীন আখিরাতের জন্য অগ্রিম আমলগুলোকে সে রেডি করে নেবে। তো আল্লাহর নবী বলেছেন এই ব্যক্তি হলো সবচাইতে চালাক। আর দুর্ভাগ্যবান ব্যক্তিকে না তো আমার আল্লাহ বলেছেন যারা শুধুমাত্র দুনিয়া চাইবে এরাই হলো দুর্ভাগ্য। কেন? আমার রব সূরা বাকারার 200 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, যারা শুধু বলে আল্লাহ আমাদেরকে দুনিয়া দাও, বাড়ি গাড়ি দাও, টাকা পয়সা দাও, ধন সম্পদ দাও, যারা শুধুমাত্র দুনিয়া চাইবে, তো আমার আল্লাহ বলেছেন ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের আখিরাতে কোনো অংশ নাই, তাদের আখিরাতে কোনো অংশ মিলবে না। কিন্তু যারা চালাক হবে, যারা বুদ্ধিমান ব্যক্তি হবে, যারা চালাক হবে, তারা রবের কাছে তিনখানা দোয়া করবে। সূরা বাকারা 201 নম্বর আয়াত, তারা বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহকে বলবে তিনখানা দোয়া করবে। এক নম্বরে বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ আপনি আমাকে দুনিয়ার বুকে কল্যাণ দান করে, দুনিয়ার বুকে হাসানা দেন। দ্বিতীয় নাম্বার বলবে তু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ আপনি আমাকে আখিরাতের প্রতি কল্যাণ দান করেন। নাম্বার 3, ওয়াকিনা আযাবান নার, তিনি বলবে আমাদিগকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দেন। তার মানে যারা চালাক হবে রে, যারা সাকসেসফুল হবে, যারা সফলতা চাইবে, তারা দুনিয়াও চাইবে আখিরাতও চাইবে, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাতে চাইবে, আল্লাহর কাছে এভাবে দোয়া করবে। তো আমার আল্লাহ বলছেন উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, তাদের আখিরাতে হিস্সা রয়েছে, তাদের আখিরাতে অংশ রয়েছে। আর যারা শুধুমাত্র এই দুনিয়া চাইবে, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের কোন রকম কাল কিয়ামতের ময়দানে কোন রকম অংশ যেন তাদের মিলবে না। তবে তাদের কি মিলবে যারা দুনিয়া চাইবে রে? তো আমার রব বলেছেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা শুধু দুনিয়া দুনিয়া দুনিয়ার প্রতি অগ্রাধিকার দেবে তাদের ঠিকানা হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা শুধু দুনিয়া চাইবে, আখিরাত চাইবে না, শুধু দুনিয়া, এদের ঠিকানা হবে কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম ছাড়া তাদের কোনো গতি নাই।